সামাজিক বৈষম্য দূর হইতে পারে, বিচারের বৈষম্য দূর হইতে পারে, রাজনৈতিক বৈষম্য দূর হইতে পারে, সব বৈষম্য দূর করে সমাজের শান্তি, স্বস্তি, নিরাপত্তা, ইনসাফ কায়েমের জন্যই আমি নবীদের কিতাব দিয়ে পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামি সেই কোরআনের আদর্শ অনুযায়ী ইনসাফ ভিত্তিক একটা মানবিক কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়, যে রাষ্ট্রের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষ সুবিচার পাবে, অর্থনৈতিক বৈষম্য দূর হবে, এক দল দশতলায় আরেক দল গাছতলায়, এই সুযোগ নাই, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। দুর্নীতিবাজ থাকবে না, চাঁদাবাজ থাকবে না, লুণ্ঠনকারী থাকবে না, ঘুষ বাণিজ্য থাকবে না। বিগত ফ্যাসিবাদী সরকার এই বাংলাদেশ থেকে প্রায় তিরিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। মানবাধিকারের রিপোর্ট হচ্ছে আঠাইশ লক্ষ কোটি টাকা, প্রায় তিরিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছে। এই টাকা যদি বাংলাদেশেও কাজে লাগাইতো তাহলে বাংলাদেশ একটা উন্নত দেশে পরিণত হইত। কি বলেন, ঠিক কিনা? ফ্যাসিবাদী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছেন যে আমার বাড়ির পিয়ন যে পানি খাওয়ায় সেও চারশো কোটি টাকার মালিক। কি বলেন? সেও হেলিকপ্টারে চলে। কি হাসিনা বলে নাই? কিন্তু প্রমাণ পাওয়া গেছে সে ছয়শো কোটি টাকা সে লুট করেছে। বাড়ির পিয়ন, বাড়ির পিয়ন যদি ছয়শো কোটি টাকা লুট করে, বাড়ির মালিক কত হাজার হাজার কোটি টাকা লুট করতে পারে? এক সালমান এফ রহমান ইসলামী ব্যাংক থেকে পঁচাত্তর হাজার কোটি টাকা লুট করেছে। ইসলামী ব্যাংক তৈরি করা হয়েছিল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের কল্যাণের জন্য। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই সোনার বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ শেখ মুজিব বানাইতে চাইছিল, স্লোগান ছিল তার সোনার বাংলা গড়বে। তারা বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ। কি বলেন? বলতো না? তারা আল্লাহকে মানে না, রসুলকে মানে না, ইসলাম মানে না, কোরআন মানে না, আর তারা বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই। এরা হলো ধর্ম ব্যবসায়ী, যারা ধর্ম মানে না, নিজেরা ধর্ম পালন করে না, আর ধর্মের দোহাই দিয়া যখন নির্বাচন আসে তখন মাথায় টুপি দেয়, জুব্বা পরে, বোরকা পরে, আর ধর্মের দোহাই দিয়ে ভালো মানুষ সাজে। এরা হলো মুনাফেক। কি বলেন, ঠিক কিনা? এই মুনাফিকি করে বাংলাদেশের মানুষকে ধোঁকা প্রতারণা দিয়ে বাংলাদেশকে লুটের রাজ্যে পরিণত করেছিল।